তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা হয়েছে নির্ধারিত টাইমে এবং কোর্টের নির্দেশে নির্ধারিত দিনের মধ্যেই মেরিট লিস্ট প্রকাশিত করেছিল এবং ইন্টারভিউ পর্ব যেটা শুরু করার কথা সেই ইন্টারভিউ পর্ব কিন্তু ফার্স্ট ফেজ হয়ে গেছে, সেকেন্ড ফেজ চলছে। এর পাশাপাশি নতুন আরেকটি বিজ্ঞপ্তি আজকে দিয়েছে, তো সেই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে সমস্ত কিছুই কিন্তু আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো ইতিমধ্যেই ফার্স্ট ফেজের পরীক্ষা শেষ করেছে, ইন্টারভিউ সেকেন্ড ফেজ ইন্টারভিউ চলছে এবং যারা ফার্স্ট এবং সেকেন্ড ফেজে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারছেন না শারীরিক অসুস্থতার কারণে এবং অন্যান্য কারণে, তো তারা কিন্তু আবার ইন্টারভিউতে সুযোগ পাবেন। তো কীভাবে ইন্টারভিউতে সুযোগ পাবেন? আপনারা দরখাস্ত করবেন সাদা কাগজে এবং আপনাদের যে ডকুমেন্ট আছে কী কী কারণে আপনারা একবারে পরীক্ষা দিতে পারেননি, ইন্টারভিউতে হাজির হতে পারেননি, সেটা নিয়ে কিন্তু নির্ধারিত অফিসে জমা দিতে হবে। তারপরে কিন্তু তিরিশ তারিখে ইন্টারভিউতে আমরা অংশ আপনারা অংশগ্রহণ করতে সুযোগ পাবেন। এর পাশাপাশি নতুন আরেকটি বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে কি বলা হয়েছে আমরা সেদিকে নজর রাখবো। মাদ্রাসা সার্ভিস কমিশন বিভিন্ন প্রকল্প নিয়েও কাজ করে থাকে। এর পাশাপাশি মাদ্রাসা শিক্ষা কমিশনের বিভিন্ন যে হ্যাঁ কার্যাবলী আছে, তো সেই কার্যাবলীতে আপনারা যাতে সন্তুষ্ট যারা হননি বা হন না তাদের অভিযোগ জানানোর জন্য নতুন একটা ওয়েবসাইট, নতুন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছে। তো সেখানে আপনাদের সমস্ত অভাব অভিযোগ কিন্তু জানাতে পারবেন। আপনারা জানেন ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে শিক্ষক নিয়োগ পর্ব, তো সেই শিক্ষক নিয়োগ পর্বের পরীক্ষা হয়ে গেছে, তার কিন্তু অ্যান্সার শিট প্রকাশ করেছিল। হ্যাঁ, তারপরে অ্যান্সার শিট প্রকাশ করার পরে কারেকশান কারেকশান অ্যান্সার শিট সেটাও কিন্তু প্রকাশ করেছে, তো কিন্তু যে মেরিট লিস্ট সেটা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ করেনি, অর্থাৎ কারা পাশ করেছে। তো আমাদের এই ধরনের অভিযোগ থাকতে পারে যে কবে রেজাল্ট বার হবে, তো সেই সমস্ত অভাব অভিযোগ এবং গ্রুপ ডি পর্বর পরীক্ষা কবে নিয়োগ হবে সমস্ত কিছুই কিন্তু অনায়াসে ওইখানে কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন। তো চলুন আমরা আজকে বিজ্ঞপ্তিটা দেখে নেব। এর পাশাপাশি বলে রাখি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে কেস চলছিল, আচ্ছা নতুন নিয়োগ পর্ব নিয়ে, অর্থাৎ তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেট যারা আছেন, তো সেই নিয়ে কিন্তু কোর্টে ইতিমধ্যে দুটো শুনানির দিন ধার্য হয়েছিল, সেখানে হাজির হয়েছিলেন। একদিন যে পিটিশনারদের উকিল ঠিক মতো পৌঁছাতে পারেননি, তারপরে আবার নির্ধারিত ডেট দেওয়া হয়, কিন্তু সেখানে বলা হয়েছিল যে আমরা কথা শুনে, অর্থাৎ বিচারক মণ্ডলীর কথা শুনে কিন্তু ইতিমধ্যেই ইন্টারভিউ পর্ব চলছে। তো এই নিয়ে মাননীয় বিচারপতি মহাশয় বলেছিলেন যে আগামী কিছুদিন পরে এই বিষয়টি নিয়ে শোনা হবে। আপাতত যে কাজটি চলছে সেই কাজটি দিকে মনোনিবেশ করছে মাদ্রাসা সার্ভিস কমিশন, আর কোনো কেসে নিজেদের জড়াতে চান না, সেই জন্য দ্রুত নিয়োগ পরীক্ষা সম্পন্ন করবেন। এবার দেখার যে তিরিশ তারিখের পরে কি আপডেট আসছে, অর্থাৎ আমাদের ফাইনাল মেরিট লিস্ট অর্থাৎ কবে প্রকাশিত হচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে। এর পাশাপাশি নিয়োগ পরীক্ষা পুজোর আগে সম্পন্ন হয় কিনা সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে কি কি বলা হয়েছে মেন বিজ্ঞপ্তিতে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রত্যাশা পূরণ ও সার্বিক উন্নতির স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর এবং তার অধীনে দুটি ডাইরেক্টরেট ও নয়টি বিধিসম্মত সংস্থা ক্রমাগত পরিষেবা দিয়ে চলেছে। বিগত তেরো চোদ্দ বছর ধরে এই দপ্তর বহু সংখ্যক জনমুখী প্রকল্প রূপায়িত করেছে এবং রূপায়ণ করে চলেছে। তবু বিভিন্ন প্রকল্প বিষয়ে তথ্য আদান প্রদানের অভাব পূরণের কথা মাথায় রেখে জনগণ ও সরকারের মধ্যে একটি দ্বিমুখী সংযোগ স্থাপনের উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপ মেসেজ ও ইমেল নির্ভর একটি নিবেদিত যোগাযোগ ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে প্রাপ্ত জনগণের মতামত, অভিযোগ ইত্যাদি অত্যন্ত গুরুত্ব সহ বিবেচনা করবে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখুন nine three three zero two eight one nine seven six and nine three three zero three five four eight four zero R email mission excellence dot mem at the rate Gmail dot com. সচিব পশ্চিমবঙ্গ সরকার, তিনি কিন্তু সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তর নবান্ন থেকে এইটাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো সেখান থেকে বলা হয়েছে আপনাদের যত অভাব অভিযোগ আছে, আপনাদের যত প্রশ্ন আছে, আপনারা কিন্তু এখানে জানাতে পারেন। ইতিমধ্যে জানেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে নতুন করে একটা এরকম হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, তেমনি মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে খুলেছে। তো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কিন্তু সঠিকভাবে উত্তর আমরা পেয়ে যাবেন এবং সমাধানও দ্রুত সহকারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ঠিক যেমন যেমন আপনারা কারেন্টের অফিসে ডাব্লিউবি এসইডিসিএল এর আন্ডারে বিভিন্ন কমপ্লেন করেন ডকের নাম্বার দিয়ে, তেমনভাবে ডকের নাম্বার আপনাদের দেওয়া হবে এবং আপনাদের অভিযোগ নিষ্পত্তি করা হলে আপনাদেরকে ফোনে এস এম এস।